ভাই, hensi flick এর এই বার্সেলোনাকে ঠেকানো মোটামুটি অসম্ভব। বার্সেলোনা যেভাবে খেলতেছে, villarreal সাথে খেলাটা যদি দেখেন, চ্যাম্পিয়ন্স লিগে যদি প্রথম 10 মিনিটে আমাদের যদি ওই লাল কার্ডটা না খাওয়া লাগতো, তাহলে আমার কেন জানি মনে হয় মোনাকোর সাথে আমাদের রেজাল্ট কাইন্ড অফ এরকমই হতো, 5-1 4-1 এরকমের মধ্যে আমরা খেলা শেষ করতাম। গতকালকের খেলা নিয়ে কথা বলতে গেলে শুরুতেই বলতে হবে টার স্টেগানের ইনজুরির কথা। হ্যাঁ, আমাকে অনেকেই টার স্টেগানের সব থেকে বড় হেটার হিসাবে ডাকে, আমাকে অনেকেই বলে যে আমি নাকি টার স্টেগানের উপর একটু বেশি রুড, মানে একটু বেশি চেতা আমি, বাট কালকে আসলেই খারাপ লাগছে। যতই চেতা থাকি, যতই যা হোক, কখনোই কোনো প্লেয়ারের ক্যারিয়ার শেষ হয়ে যাক এটা আমি কখনো চাইনি, স্পেশালি এইভাবে। আপনারা যদি অনেক আগে থেকে বার্সেলোনার খেলা দেখে থাকেন, তাহলে বার্সেলোনা এককালের একজন কিপার ছিল, নাম ভিক্টর ভালদেস। তার ক্যারিয়ারটাও কিন্তু কাইন্ড অফ সিমিলার ওয়েতে শেষ হয়েছিল। নি ক্যাপ ইঞ্জুরি ছিল, ভেঙে গিয়েছিল, ACL এ সমস্যা হয়েছিল এবং পরবর্তীতে বার্সায় কিন্তু তার জার্নি শেষ হয়ে যায় এবং পরবর্তীতে তার পুরো ফুটবল ক্যারিয়ারটাই কিন্তু আস্তে আস্তে ডাউনফলে যায় এবং একসময় শেষ হয়ে যায়। গতকালকে টার স্টেগানের ইঞ্জুরি নিয়ে আমার কাছে স্পেসিফিক কোনো তথ্য নাই, কিছু কিছু জায়গায় দেখলাম, বাই the way এই পাটায় কিন্তু টার স্টেগানের আগেও ইঞ্জুরি ছিল এবং খুব বাজেভাবে এই পাটায় সে সিঙ্গেল মানে পুরো ফুল বডি ওয়েট দিয়ে সে ল্যান্ড করছিল এবং যার কারণে আবার ইনজুর্ড হয় এই পাটা। এবং বিভিন্ন সোর্স থেকে শুনতে পাচ্ছি যে ACL আবার টার্ন হয়েছে, আবার টার্ন না হইলেও ফুললি টার্ন হয়েছে এবার, এবং নি ক্যাপ ভেঙে গেছে। যদি আমি মেডিকেলের ভাষায় বলি তাহলে ACL injury recover হইতে 4 মাস থেকে 1 বছর 1.5 বছরের মতো সময় লাগে। আর যদি কারো নি ক্যাপ ভাঙে অলমোস্ট লাইক 2 ইয়ার্স 2.5 ইয়ার্সের মতো লেগে যায় রিকভার করতে করতে। যদি এরকমের সিচুয়েশন হয় আসলেই, যেহেতু পাকাপোক্ত এখনো কোনো নিউজ পাওয়া যায়নি, তাহলে এই সিজন তো কি আগামী সিজনও টার স্টেগানের ব্যাক করা নিয়ে কিন্তু সন্দেহ থাকে। এবার আসি খেলা নিয়ে কথায়। Hansi Flick is a complete mastermind, এটা এখনো যারা বিশ্বাস করতেছেন না তারা মানে খেলা আপনারা বুঝেন কিনা আমার সন্দেহ আছে। এই লোকটা ক্লাবে আসার পর থেকে ইনজুরি টু ইনজুরি দেখতেছে। পেদ্রি ইনজুরিতে ছিল যখন hensi flick আসে, এখন হয়তো মাঠে আসার জন্য গাভি রেডি, বাট যখন আসে তখন কিন্তু ইনজুরিতে ছিল। ডিয়ং ইনজুরিতে ছিল। আচ্ছা, সবাই যখন ফিরে আসতেছে, আনসু ফাতি লাস্ট ম্যাচ খেলছে, এখন টার স্টেগানের মতো একটা important player as a goalkeeper, টার স্টেগানের মতো একটা প্লেয়ার কিন্তু ইনজুরিতে পড়লো। hensi flick এর কোনো কমপ্লেন নাই, সে হচ্ছে আমার যা আছে তাই নিয়ে আমি বেস্ট ফুটবল খেলবো, সিচুয়েশন তো আর আমার কিছু করার নাই, কিন্তু সিচুয়েশন কিভাবে মিটিগেট করা যায় এইটাতে আমি ফোকাস করব। He has no complain. High press high reward খেলতেছে, তার কাছে যেই সব প্লেয়ার আছে সেই সব প্লেয়ার দিয়ে সে খেলতেছে এবং উইদাউট এনি কমপ্লেইন খেলতেছে। hensi flick এর এই যে স্ট্রং মেন্টালিটি যে আমার কাছে যা আছে তা দিয়ে আমি শেষ পর্যন্ত লড়াই করে যাব এবং আমি পারবো, এই যে নিজের উপরে যে কনফিডেন্সটা, এইটা আসলে হ্যাটস অফ। এবং আমার মনে হয় না hensi flick এর আমল বাদ দিলে আপনারা যত বছর খেলা দেখতেছেন বার্সেলোনার, সেটা রাইকার্ডের আমল থেকে হোক, সেটা গার্দিওলার আমলে হোক, ভালভার্দের আমলে হোক, যে কোনো কোচ নেমে কোচ, বার্সেলোনা এত বেশি ফিজিক্যাল ফুটবল কখনো কোনো কোচের আন্ডারে খেলছে। এখন বার্সেলোনা এবং হ্যান্সি ফ্লিকের এত সুনাম করতেছি, তার মানে এই না যে গতকালকে বার্সেলোনা খুব একটা ভালো খেলা খেলছে, ভালো খেলছে। 5-1 win is a great win. বার্সেলোনার defence line up was like pathetic. প্যাথেটিকও বলবো না, এতটাও খারাপ না, প্যাথেটিক ওয়াজ টু রুড, এতটা না, but it was bad, it was serious level of bad. গতকালকে যদি ফুল ব্যাক এবং সেন্টার ব্যাকের দুইজন প্লেয়ারের নাম বলি, জেরার্ড মার্টিন এবং ডমিঙ্গাস, কেন জানি গতকালকের খেলায় এই দুইজন কাইন্ড অফ লস্ট। লস্ট বলতে কিরকম না, এদের অ্যাওয়ারনেস ছিল বল নিয়ে, মানে টেকনিক্যালি এদের অ্যাওয়ারনেস টোটালি কম ছিল। এরা কেন জানি অপোনেন্টের মাথায় কি চলতেছে, তাদের স্ট্রাইকাররা কিভাবে বল নিয়ে ঢুকতেছে, কেন জানি এরা রিড করে উঠতে পারতেছিল না। এখন হ্যাঁ, এটা এরকম হতে পারে যে এই টিমের সাথে খুব বেশি খেলার এক্সপিরিয়েন্স হয়তো এই সিজনে হয় নাই, তাই এই পাওয়ার ফুটবল টাইপের কনসেপ্টের সাথে হয়তো এরা এখন ইউজ টু হতে পারে নাই। জেরার্ড মার্টিন তো যেমন তেমন, ডমিঙ্গাজের খেলা কালকে আমাকে খুবই হতাশ করছে, আমি তার কাছ থেকে আরো ভালো খেলা এক্সপেক্ট করতেছিলাম। এই ডিফেন্স পজিশনে বার্সেলোনার কিন্তু খুব বড় সড়ো একটা লুপহোল ছিল এবং villarreal কিন্তু এইটা মোটামুটি কাজে লাগাইছে, যে একটা গোল হয়েছে সেই গোলটা এবং যেই দুটো গোল হচ্ছিল মোটামুটি অফসাইডের ট্র্যাপে বাদ গেছে। আপনি যদি সবগুলোই দেখেন, villarreal কিন্তু বার্সেলোনার এই যে awareness in the defence, like in the lower third, এটার কিন্তু পুরো দস্তুর কাজে লাগাইছে। এরিক গার্সিয়ার অ্যাজ এ সিএম খেলা, I was really happy for him, it was really good to see Eric Garcia as a CM. আমার কেন জানি লেভেন্ডস্কিকে দেখলে মনেই হচ্ছে না এই lewandowski গত সিজনেও 65 থেকে 90 মিনিট বা 70 থেকে 90 মিনিট খেলতে গেলে তার জীবন বের হয়ে যেত, কোনো স্ট্যামিনা থাকতো না, হাঁপায় যেত। Not only Lewandowski, পুরো বার্সেলোনার টিম hensi flick আসার পরে প্রত্যেকটা প্লেয়ারকে যেভাবে ফিজিক্যালি বিল্ড আপ করছে, it's like marvellous. এটা কল্পনার অতীত। একটা কোচ আসার পরে কমপ্লিটলি একটা টিমের ডিএনএ চেঞ্জ করে ফেলা, লাইক টিকিটাকা ডিএনএ বাইর করে দেওয়া, জার্মান ডিএনএ ঢোকাই দেওয়া স্ট্যামিনার দিক থেকে, এইটা আসলেই একটা মার্ভেলাস স্টেপ টু টেক এবং hensi flick এটাতে 100 out of 100 successful. লেভেন্ডস্কির গতকালকের দুটো গোল যদি আপনি দেখেন এবং পুরো মাঠে যদি তার আপনি খেলা দেখেন, এর আগে যদি যান মোনাকোর খেলায় সে যেভাবে নিচে নেমে এসে এসে ডিফেন্স করছে উইথ lamin yamal, আবার স্ট্রাইক করার সময় উপরে যেভাবে দৌড়াইছে, Lewandowski is in whole another level. ওরে দেখলে আমার মনে হয় যে ও মনে হয় ওর বায়ার্ন মিউনিকের যে প্রাইমটা ছিল সেই প্রাইমে খেলতেছে। Raphinha as a player good, but captain Raphinha is dangerous. ওর হাতে যখন ক্যাপ্টেনের আর্ম ব্যান্ডেনাটা উঠে ও পাগল হয়ে যায়, ও রীতিমতো তখন ডিস্ট্রাকটিভ হয়ে যায়, ও রীতিমতো তখন লাইক আমি সব শেষ করে দিব, আমার টিমমেট আমার টিমের এগেনস্টে যদি কিছু হয় আমি দুনিয়া খাইয়ে ফেলবো। মানে এত বেশি রাফিনহার মধ্যে ওই একটা আর্ম ব্যান্ড যেভাবে মানে চেঞ্জটা নিয়ে আসে, it's really like mesmerizing to see. Overall Raphinha সবসময় ভালো খেলে, there is no doubt on that. কিন্তু যখন সে অ্যাজ এ ক্যাপ্টেন খেলে, তার অ্যাসিস্ট, তার স্পিড, তার রান, তার স্টিল সব কিছু এত বেশি পারফেক্ট এবং সে পারলে নিজের সে একদম পুরো মাঠের মধ্যে উজাড় করে দেয়, মানে তার সোলটাকে বের করে সে মাঠে তার সাথে খেলা দেয়। এত বেশি সে ডিভোটেড হয়ে যায় ম্যাচটার প্রতি, এত বেশি ডিভোটেড হয়ে যায় সে বার্সার প্রতি। এরপরে কথা বলতে হয় লামিন ইয়ামালকে নিয়ে। আচ্ছা, do I have to say anything?
Lamin Yamal যে একটা আসলে ওয়ান্ডার কিড, এটা নিয়ে এখনও কারোর ডাউট আছে? আমি গতকালকে লামিন ইয়ামালের পুরা খেলা দেখলাম, গোল দেয় নেই, বাট তার অ্যাসিস্ট আছে একটা, পেদ্রিরও একটা অ্যাসিস্ট আছে। বাট লামিন ইয়ামালের কথা স্পেসিফিক্যালি বলতে গেলে তার যে আউটসাইড অফ the ফুটের যে পাসটা সে যে রাফিনহাকে দিছিল, আমি ট্রেভেলা টাইপের পাসের জন্য সবসময় লুকা মদ্রিচকে অলওয়েজ প্রেস করছি, অলওয়েজ। ট্রেভেলা পাসে লুকা মদ্রিচের উপরে কেউ আছে বলে আমার মনে হয় না, বাট এখন থেকে লুকা মদ্রিচের সাথে লামিন ইয়ামালের নামটাও কিন্তু মাস্ট নিতে হবে, অ্যাটলিস্ট আমি নিব ট্রেভেলা পাসের ক্ষেত্রে। গতকালকে ট্রেভেলা পাস যেটা lamin yamal রাফিনহাকে অ্যাসিস্ট করলো, আমার দেখা one of the best trivela. এত অ্যাকিউরেট, এত অন the foot pass আমি অনেক দিন দেখি না, ইভেন লুকা মদ্রিচের পাস থেকেও আমি অনেক দিন দেখি না। এবং গতকালকে যদি ভিয়ারিয়ালের ট্যাকটিক্স নিয়ে আপনাদেরকে বলি, ভিয়ারিয়ালের ট্যাকটিক্সই ছিল Hansi Flick midfield based football খেলে, হান্সি ফ্লিকের মিডফিল্ড পুরা ব্লক করে রাখো, লামিন ইয়ামালকে আটকাও। কেন তাকে আটকাইতে হবে? কারণ lewandowski ডি বক্সের ভিতরে যায় কিন্তু বসবে, এইদিকে raphinha যতই উইং থেকে অ্যাটাক করুক, ওর ওইখানে কিন্তু শ্যাডো উইঙ্গার হিসেবে হুট করে মেইন উইঙ্গার হয়ে যায় কিন্তু জোলস কুন্দে। এর মানে raphinha কোনো না কোনোভাবে ন্যারো ঢুকবেই ভিতরের দিকে, আর ওই দিক থেকে যদি ঢুকতে চায় তাহলে বল দেয়ার বা বল অ্যাসিস্ট করার মতো একটাই প্লেয়ার বাকি থাকে আরেক উইং থেকে, সেটা হচ্ছিল lamin yamal। যদি লামিন ইয়ামালকে আটকানো যায় তাহলে কিন্তু right side of the wing থেকে বলের যে অ্যাসিস্ট আসা সেটা কিন্তু টোটালি বন্ধ। বার্সেলোনা টিমে এখন lamin yamal বাদে অতটুকু সেন্স অফ প্রেজেন্স যে না এই বলটা এইভাবে দিলে ওই প্লেয়ারটার পায়ের কাছে যে একেবারে ডিরেক্ট পড়বে, সে ডিরেক্ট অ্যাসিস্ট পাবে, এত বেশি ক্যালকুলেটিভ পাস lamin yamal বাদে এখন কিন্তু বার্সা টিমে কারোর মানে কাউকে দিতে আমি দেখিনি। সুতরাং গতকালকে ভিয়ারিয়ালের টেন্ডেন্সি ছিল যে মধ্য মাঠ কন্ট্রোল করো আর লামিন ইয়ামালকে আটকাও। এখন লামিন ইয়ামালকে তো আটকাইতে পারে নাই, শেষ দিকে এসে লামিনকে অনেক বাজে বাজে কয়েকটা ইনজুরি করার ট্রাই করা হয়েছিল, কয়েকটা বাজে বাজে ফাউল করা হয়। মধ্য মাঠের ক্ষেত্রে villarreal অ্যাডভান্টেজ নেওয়ার ট্রাই করলেও ওই যে সামান্য একটা লুপ হোল, ফ্লিকের ব্রেনটাই এরকম যে ঠিক আছে তোমরা নাও এরকম, ইভেন বার্সেলোনা সবার মধ্যে এখন একটা এরকম একটা প্রেজেন্স অফ অ্যাওয়ারনেস চলে আসছে যে ঠিক আছে তোমরা ফুল মিডফিল্ড কন্ট্রোল করো, but we need a slight bit of a crack, আমরা ওই ক্র্যাক দিয়ে ঢুকবো, তাইলে তোমরা আমাদেরকে আর আটকাতে পারবে না। You guys are finished, see on the other one.